গেটে পৌঁছে গেলাম। গেট দিয়ে ভিতরে প্রবেশ করে এখন সিঁড়ি দিয়েই উপরে উঠতে হবে, যেহেতু এই বাসাতে লিফট নাই। তো আস্তে আস্তে আমি যাচ্ছি সিঁড়ির দিকে। দেখতে পাচ্ছেন কোথায় আসলাম, কিভাবে আসলাম, কেনই বা আসলাম, এই ভিডিওতে সবটাই শেয়ার করব। নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঈদের দিন দুপুর 3টার সময় আমি রেডি হয়ে এই যে দাঁড়িয়ে আছি, খুব সাদামাটা ড্রেস পরে নিয়েছি, তার সাথে কালো রঙটাই যেন বেশি ফুটে আছে। কি বলেন বন্ধুরা? কালো রঙের পরিমাণে যেন আমার কাপড়, ব্যাগ, জুতা সব কিছুতেই বেশি বেশি পরিমাণ ফুটে উঠছে। কোনো গর্জিয়াস ড্রেসে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন না, খুব সাদা মাটা ড্রেসে হালকা সাজে দাঁড়িয়ে আছি। এখানে আমার মেয়েরা রেডি হচ্ছে, ওদের অপেক্ষায় আমি এখানে দাঁড়িয়ে আছি, এখনই বের হয়ে যাব। তো দেখছি কেমন সাজছে আমার বাচ্চাগুলা, ওদেরকে নিয়ে এখনই বাহিরে যাব এবং বাহিরে গিয়ে প্রথমে একটা রিক্সা নেব। তো এখনও লেট করছে, কি যে করে মেয়েগুলা। আসলে বন্ধুরা যাই বলেন, মেয়েরা সাজতে পছন্দ করে, সবাই সাজতে পছন্দ করে। নিজেকে একটু সুন্দর লাগুক, সবাই একটু সুন্দর বলুক, নিজেকে আরেকটু ফুটিয়ে তুলতে সবাই চায়, সবাই যেন সুন্দর বলে, প্রশংসা করে, সব মেয়েদের এটাই কামনা। যা হোক, চলে আসলাম গেটে, দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন রিক্সার জন্যে, রিক্সা নিতে হবে। রিক্সা ছাড়া তো আমার চলেই না, কারণ যেহেতু নিজের গাড়ি নাই, আর এই রিক্সা নিয়ে ব্লগ ভিডিও তৈরি করা আসলে খুবই মজা। গাড়ি হলে কি হবে আমি জানি না, হয়তোবা আরেকটু সুবিধা হতো, দূর দূরান্তে গিয়ে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উদ্দেশ্যে শেয়ার করতে পারতাম, আমার পরিবারকে দেখাতে পারতাম খুব সুন্দরভাবে। তবুও আফসোস নাই, আমার রিক্সা আছে, এতে আমি সন্তুষ্ট। মেয়েদের নিয়ে তারপর উঠলাম বাসে। দেখতে পাচ্ছেন বাসের মধ্যে বসে আছি, পাশে আমার মেয়ে আছে। এই যে যাচ্ছি বাসে করে মিরপুরে আমার ছোট শ্বশুরের বাড়িতে। শ্বশুররা ছিল দুই ভাই। আমার শ্বশুর অনেক আগে চলে গেছেন আমাদেরকে ছেড়ে, আমাদের মায়া ত্যাগ করে। আর এখন আমার শ্বশুরের ছোট ভাই, একটাই ভাই, একমাত্র ভাই, খুবই আদরের ভাই ছিল। আমার শ্বশুরের থেকে আমার ছোট শ্বশুরের বয়সের ব্যবধান ছিল অনেক বেশি, অনেক বেশি। তাই খুব আদর করতো আমার শ্বশুর তার ভাইকে। আমার শ্বশুর আব্বার কাছে তার ছোট ভাই ছিল শুধু ভাই না, অনেক কিছু। ছোট ভাই খুবই আদরের ছিল।
তো এখানে দেখতে পাচ্ছেন জায়গাটা কত নিরিবিলি, যেন কোনো লোক নাই, একেবারে নিরিবিলি। যখনই আমি এখান দিয়ে যাই তখনই বাসের জানালা দিয়ে একটু তাকিয়ে ক্যামেরাটা রেডি করে একটু হলেও ছবি নেওয়ার চেষ্টা করি, ভিডিও নেওয়ার চেষ্টা করি, কারণ জায়গাটা আমার ভীষণ টানে, খুব ভালো লাগে। এই জায়গাটা ভীষণ ভালো লাগে, তাই একদমই ভুল করি না। যখন এখানে আসি তখনই এই ভিডিওটা ধারণ করি আমি। যা হোক, বাস ছুটছে মিরপুর শ্যাওলাপাড়ার উদ্দেশ্যে। শ্যাওলাপাড়াতেই থাকে আমার ছোট শ্বশুর, শ্বশুর আব্বা, আমার চাচা শ্বশুর। মাঝে মাঝেই যাই আমি মিরপুরে শ্বশুর আব্বাকে দেখতে। বিশেষ করে ঈদের দিন আমার যাওয়াই পড়ে। বাসে ওঠার পর মেজাজটা ভীষণ খারাপ হয়েছিল। যে স্টপে আমাদের নামানোর কথা সেখানে তো নামালোই না, পরবর্তীতে দ্বিতীয় স্টপে গিয়েও আমাদের নামাতেই চাইছে না। পরে বাসে যারা প্যাসেঞ্জার ছিল উপস্থিত তারা এবং নিচে যারা ছিল সবাই ধরে হেল্পারকে বকাঝকা করলো, ড্রাইভারকেও বকাঝকা দিল, তারপর আমাদেরকে নামিয়ে দিল এখানে। এমন হয় না কখনো, কেন জানি এমন হলো। ড্রাইভার বলছে পিছনে বাস দ্রুত চলে আসবে, এখানে দাঁড়ানো যাবে না। একই বাসে প্রতিবারই আসি, কোনোবার তো এমন হয়নি, কি জানি কি ব্যাপার। প্রথম স্টপ থেকে দ্বিতীয় স্টপ মাঝখানে কতটা দূরত্ব বলেন তো, এখন হেঁটে হেঁটে সেখানে যেতে হচ্ছে। যা হোক, এখান থেকে বাসায় পৌঁছে যাব। বাসায় যাওয়ার পর হয়তো বা বাসার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারা বা করা সম্ভব হবে না আমার পক্ষে। যা হোক, দেখেন কতটা দূর আমি যাচ্ছি, কতটা দূর। বাসায় পৌঁছানোর পর চলে আসলাম আবার বাস স্টপ, অর্থাৎ বাস ধরে বাসার দিকে রওনা দেব। এখানে অপেক্ষা করে আছি, একটু ছবি সেলফি তুলে নিলাম মেয়েরা, আমি, আমার কাজে লাগবে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। জানেন তো আমি এভাবেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়, কিন্তু যেটা হচ্ছে বাসের মধ্যে প্রচুর ভিড়, একদমই কোনো জায়গা নাই, দাঁড়াচ্ছে না, কারণ লোকের তাদের প্রয়োজন নাই। প্রতিটা বাসই যেন ফুল, আর লোক দিয়ে কি হবে। তো অপেক্ষায় করি অপেক্ষায় করি, একদম 2 ঘন্টা 2.5 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি, কোনো বাস নাই। অবশেষে যে স্টপে নামার কথা সেখানে না নেমে অন্য একটা বাস স্টপের বাস ধরলাম। সেখানে ওঠার পর সেখান থেকে নেমে রিক্সা নিয়েছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই ছিল আমার ঈদের দিনের জার্নি। বন্ধুরা, যে বাসাতে গিয়েছিলাম সেখানকার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বিধায় আমি খুবই দুঃখ প্রকাশ করছি। কেমন লাগলো বন্ধুরা আমার ঈদের দিনের ভ্লগ ভিডিওটি? আশা করি কমেন্ট করে জানাবেন।